দুই হাজার ছাব্বিশ ক্যাডেট কলেজ ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো ক্যাডেট কলেজগুলো বাংলাদেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম হওয়ায় এবং শিক্ষার্থীদের ব্যাপক চাহিদা থাকার কারণে প্রতি বছর এই কলেজগুলোর ভর্তি পরীক্ষা হয় তুমুল প্রতিযোগিতাপূর্ণ। তাই এই কলেজগুলোতে চান্স পেতে অবশ্যই তোমাদের স্ট্রং প্রিপারেশন প্রয়োজন। আর এ লক্ষ্যেই তোমাদের জন্য দেশব্যাপী চৌষট্টি জেলায় উদ্ভাসের আয়োজন ক্যাডেট কলেজ ভর্তি দুই হাজার ছাব্বিশ মডেল টেস্ট কোর্স। যেহেতু এই মুহূর্তে তোমাদের জন্য সবচেয়ে বেশি দরকার বেশি বেশি পরীক্ষা দিয়ে প্রস্তুতি যাচাই করা, তাই এই কোর্সে তোমাদের জন্য নির্ধারিত সিলেবাসের প্রতিটি অধ্যায় ভেঙে ভেঙে প্রস্তুতি যাচাইয়ে থাকছে ষোলোটি অধ্যায় ভিত্তিক পরীক্ষা। এরপর সম্পূর্ণ সিলেবাসের প্রস্তুতি যাচাইয়ে থাকছে চারটি সাবজেক্ট ফাইনাল এক্সাম। এছাড়াও ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার অনুরূপ প্রশ্নপত্র ও মান বন্টনে তোমাদের শেষ মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতি যাচাইয়ে থাকছে তিনটি ফাইনাল মডেল টেস্ট। আর এই সকল পরীক্ষার সকল প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধানে তোমাদেরকে প্রদান করা হবে পরীক্ষা ভিত্তিক তেইশটি printed solution book. Cadet college ভর্তি পরীক্ষার প্রশ্নে পূর্ণ দখল অর্জনে এই কোর্সে তোমাদেরকে আরও প্রদান করা হবে চারটি প্রিন্টেড প্রশ্ন ব্যাংক। তোমাদের ইফেক্টিভ প্রস্তুতি নিশ্চিত করতে এই প্রশ্ন ব্যাংকগুলো সাজানো হয়েছে চ্যাপ্টার হাইলাইটস, বিগত বছরের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান, মূল বইয়ের অনুশীলনী সহ সম্ভাব্য প্রশ্ন সমাধান এবং প্র্যাকটিস ও পূর্ণাঙ্গ মডেল টেস্টের আলোকে। ফলে এর মাধ্যমে তোমরা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার প্রশ্নসমূহ সম্পর্কে স্বচ্ছ ধারণা নেয়ার পাশাপাশি একশো পার্সেন্ট অনুশীলন নিশ্চিত করতে পারবে। এছাড়াও তোমরা যদি প্রস্তুতি নেওয়ার সময় কোনো টপিকে আটকে যাও অথবা তোমাদের যদি কোনো টপিক বুঝতে সমস্যা হয়, তবে তোমাদের সেই সমস্যা বা ডাউট সলভিং এ থাকছে উদ্ভাসের সার্বক্ষণিক কিউ অ্যান্ড এ সার্ভিস। তাই তোমাদের স্বপ্ন যদি হয় ক্যাডেট কলেজে পড়ার, তবে আজই এনরোল করো উদ্ভাসের ক্যাডেট কলেজ ভর্তি দুই হাজার ছাব্বিশ মডেল টেস্ট কোর্সে আর নিশ্চিত করো ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার গোছানো ও পরিপূর্ণ প্রস্তুতি।